আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আমি রোমেনা পারভিন চলে আসছি Jessore Boutiques থেকে। আজ আপনাদেরকে একদম ধামাকা একটা জিনিস দেখাবো। তার আগে বলে নিচ্ছি, এই এই প্রোডাক্টটা আমাদের শপে একদম নতুন, ফার্স্ট টাইম থেকে আজকে থেকে শুরু হলো। দোয়া করবেন সবাই, ইনশাল্লাহ আপনারা সঙ্গে থাকলে আরও ভালো কাজ করতে পারবো। আর আমাদের শপে কিন্তু এই ডিসেম্বরের মানে চব্বিশে ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত ডিসকাউন্টটা থাকবে। আর আর মাত্র দুদিন আর তিন দিন আছে, ঝটপট অর্ডার করে যার যে কয়টা লাগে নিয়ে নেবেন। আজকেও কিন্তু ভালো সেল হয়েছে আমাদের, আলহামদুলিল্লাহ। এইভাবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। আর আজকের আকর্ষণটা হচ্ছে ফোর পিস। তার আগে বলছি শপের অ্যাড্রেসটা ইস্টার্ন_মল্লিকা_শপিং_কমপ্লেক্স, চারের একষট্টি বাষট্টি তেষট্টি number shop, Elephant Road, Dhaka. Viewers, আমাদের মোবাইল নাম্বারটা আমাদের টাইটেলে দেওয়া থাকে, কিভাবে অর্ডার করবেন ভিডিওর ভেতরেই বলে দিব, সঙ্গে থাকবেন। টেনে দেখলে কিন্তু জানতে পারবেন না কিভাবে অর্ডার করতে হবে, তখন ফোন দিয়ে বলবেন আপু অর্ডারটা নিয়মটা বলতেন যদি, দয়া করে একটু ভিডিওটা দেখবেন। এবং আর কি করবেন, ভিডিওতে যেভাবে বলে দেওয়া আছে ঠিক এইভাবে অর্ডার করবেন। এটা কিন্তু পিওর কটন না, এটা হাফ সিল্কের ওপর। এটা হাফ সিল্কের ওপর ফোর পিস দেখাচ্ছি। এই হচ্ছে সামনের পার্ট, এটা হাফ সিল্কের ওপর, এটা থাকছে সামনের পার্ট এবং এটার ভেতরে কিন্তু আড়ি কাজ করে দেওয়া আছে এবং সিকোয়েন্স করা আছে। আপনারা যদি কেউ এটাকে গিফট হিসাবে বা এটা এমনও হতে পারে সামনে ঈদ আসছে, ঈদের সেকেন্ড ড্রেস ড্রেস হিসাবে রেখে দিতে চান, তাও দিতে পারবেন। ড্রেসগুলো আসলে অনেক সুন্দর, খুবই রিজনেবলের ভিতর দেবো ইনশাল্লাহ। একদম সরাসরি কারখানার থেকে কালেক্ট করতেছি, অতএব আমি চেষ্টা করব যতটুকু রিজনেবলে দেওয়া যায়, যতটুকু রিজনেবলে দেওয়া যায় দিয়ে দিব ইনশাল্লাহ। আর এটা হচ্ছে ব্যাক সাইড। আর যেহেতু আমাদের ডিসকাউন্ট চলছে, তা সেই হিসাব করলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে কি করব, এটা কিন্তু পুরোটাই নিচের পার্ট আর এটা হচ্ছে হাতাটা। ডিসকাউন্টের সময় যেই ড্রেসই দেখাই না কেন অবশ্যই একটু রিজনেবল প্রাইস দিতে হবে। আর সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এই ড্রেসটা কিন্তু ফোর পিস, ফোর পিস ড্রেস যে রেটে আপনাদেরকে দিব মাথাটা নষ্ট হয়ে যাবে, সঙ্গে থাকেন।
আমরা কটনের ভিতরে একটু কোয়ালিটি মধ্যে
ওড়না দাও,
আপু একটু
এই হচ্ছে ওড়না। এই ক্যাটাগরির একটা ওড়না কিন্তু আমি পরে আছি, তারপর আপনাদেরকে দেখাই দিচ্ছি। সরি, একদম কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক করা এরকম একটা আড়ি কাজের পাড় করে দেওয়া আছে, ভেতরেও সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। অনেক সুন্দর ওড়নাটা। এই হচ্ছে ওড়নাটার ভিতরে আড়ি কাজের কাজ করে দেওয়া আছে, আঁচলে চিকন করে প্রিন্ট করে দেওয়া আছে, আর পুরো ভেতরটা ওড়নাটা এরকম একদম অনেক সুন্দর করে কাজ করে দেওয়া। এটা হচ্ছে হাফ সিল্কের, হাফ সিল্কের ভেতর এই হচ্ছে ড্রেসটা, ড্রেসের আকর্ষণ হচ্ছে দাও, এটা কিন্তু কটন না, এটা একটু সিল্কি টাইপসের।
কুষ্টিয়া।
হ্যাঁ, এটা হচ্ছে ওর সালোয়ার এবং সেমিজ, সালোয়ার এবং সেমিজ, ফোর পিস, ফোর পিসের ড্রেস।
হ্যাঁ,
এই হচ্ছে ফুল ড্রেসটা। এবার বলি, যারা অর্ডার করবেন ঠিক এইভাবে যখন ধরছে স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটার দাম থাকছে শুধুমাত্র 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 বারোশো টাকা। একটা ফোর পিস ড্রেস আপনাদেরকে বারোশো টাকায় দিচ্ছি। এটা হচ্ছে ধামাকা প্রাইস। আমি আশা করব ঝটপট যাদের ভালো লাগবে জাস্ট অর্ডার করে ফেলবেন। সবসময় কিন্তু সব সুযোগ থাকে না, যেহেতু এই প্রোডাক্টের আমাদের প্রথম একটা ধামাকা অফার আমরা দিয়ে দিচ্ছি, পরবর্তীতে কি করব জানি না, তবে প্রথম দিকে যারা নেবেন তারা লাভবানই হবেন ইনশাল্লাহ। ভালো প্রোডাক্ট দিব রিজনেবল প্রাইসের ভিতর, ঝটপট অর্ডার করবেন। ফোর পিস পেয়ে যাচ্ছেন বারোশো টাকায়, ঝটপট অর্ডার করবেন। এটারই কালার দেখাই দিব, এটা তিনটা কালার আছে, কালার দেখাই দিব। আর যারা শপে এসে নিচ্ছেন তাদেরকে আরও বেশি স্বাগত জানাবো, কারণ আমাদের এইখানে এসে দেখে নিয়ে যান, দেখে নিয়ে যান। দূর দূরান্ত থেকে আসছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা দেখ এসে শপে এসে দেখে নিচ্ছেন তাদেরকে তো আরও ধন্যবাদ জানাই। এইটা ফিরোজা কালারের, হালকা ফিরোজা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই হচ্ছে নিচের অংশটা, ঠিক আছে, নিচের এই ডিজাইনটাও কিন্তু একদম অনেক সুন্দর। আর এটার ব্যাক সাইডটা, এবার কিন্তু সেই ড্রেস দেওয়া শুরু করছি। মাঝে মাঝে কমেন্টস আসে, তারপর লাইভ যদি করি লেখা আসে, আপু আপনি তো আমাদের মাথাটা নষ্ট করে দিচ্ছেন। হোয়াটসঅ্যাপে এস এম এস এ, ইমোতে এস এম এস এ আসে যে আপু আপনি কিন্তু আমাদের মাথা নষ্ট করে দিচ্ছেন। আসলে এবার আবার সেই কমেন্টসগুলো আসা শুরু হবে ইনশাল্লাহ, যে আপু এত রিজনেবল প্রাইসের ভিতর এত ভালো ভালো ড্রেস। এটা সালোয়ার আর কি সেমিজ, এটা যারা নিতে চাচ্ছেন, আর এই কালারগুলির ভেতর কোন কালারটা আমার গায়ে বেশি ভালো লাগছে সেটা আবার বলে দিবেন, তাহলে সেটা আমি বানাবো। এই কালারটা যারা নিতে চাচ্ছেন তারা ঠিক এইভাবে স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার কি করবেন, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। খুবই রিজনেবল প্রাইসের ভেতর মাত্র বারোশো টাকায় এই ড্রেস, ফোর পিস ড্রেস বারোশো টাকা। এটা কোথায় সম্ভব? যশোর বুটিক্সেই। ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট দিব রিজনেবল প্রাইজের ভেতর। আর এটা হচ্ছে কি colour? Coffee colour, coffee colour.
এটা হচ্ছে কফি কালার, এটার ভেতরটা কিন্তু অনেক সুন্দর, এটার কাজটাও অনেক সুন্দর। আমি একটু কাছের থেকে দেখাই। আমি আশা করি যে অন্যদিকে চলে যাচ্ছে, আমার জামাটা আমার সাথে চলে যেতে চাচ্ছে। এই হচ্ছে ব্যাক সাইড। যেই ড্রেস দিলাম আপনাদেরকে এত রিজনেবল প্রাইজের ভেতর, ইনশাল্লাহ এরকম রিজনেবল প্রাইজের ভেতর আরও অনেক সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে দেব, আরও সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে দিব, এরকম সুন্দর সুন্দর ড্রেসই সবসময় দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে কফি কালারেরটা। এটা যারা নিতে চাচ্ছেন তারা এটা স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ কি করবেন, তোমরা তোমাদের ভাঁজ দিয়ে দাও। এবার ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ শুধু অর্ডার করে দিবেন। দাম থাকছে কত আমি আর বলবো না, আপনারা মনে করে নেন। এত রিজনেবলের ভেতর কি দেওয়া সম্ভব? দিব আপনাদেরকে, যদি না দেই দিব কাদেরকে বলেন। এটা ডিজাইনটা একটু আলাদা, এটার ভেতরও কাজ করা রয়েছে, এটা সামনে থাকছে, আর এটার ভেতরে এই যে আপনার চিকেনের কাজের মতো কাজ করে দেওয়া আছে কাপড়টার ভেতর। এটাও হাফ সিল্ক, এটাও থাকছে হাফ সিল্ক পুরাটাই। হ্যাঁ, এটা নিচের ডিজাইনটা অনেক সুন্দর করে সিকোয়েন্স করে দেওয়া আছে। আমি কতটুকু বোঝাইতে পারছি আমি জানি না, তবে পেছন সাইডে কিন্তু সিকোয়েন্সটা নাই। হ্যাঁ, পেছন সাইডে সিকোয়েন্সটা নাই, সামনের সাইডে আছে, সামনের সাইডে আছে। হাতাটা তো না, হাতাটা তো জাস্ট প্রিন্ট আছে সামনের সাইডে। এবং ওড়নায়, ওড়নার সিকোয়েন্সটা তো জাস্ট ওয়াও, অনেক সুন্দর। আমি কিন্তু এখনো মেলি নাই, এখন মেলে তো আমার কাছে খুব ভালো লাগছে। এই হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়না। এই যে এইটা একটা এখানে সিকোয়েন্স একটা ইসে, এই পুরোটা এরকম সিকোয়েন্স নেমে চলে গেছে। আর এটা চিকেনের কাজের মতো অনেকটা। এটার সঙ্গে সালোয়ার ওড়নাটা দাও। এটাও কিন্তু আপনার সালোয়ার এবং সেমিজের কাপড়টাই থাকছে। এটা যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। প্রথম কয়েকদিন ডিসকাউন্টে কোনো বেচাকেনা ছিল না, মানে ডিসকাউন্টে কেউ নিতে আসছে না। আমি ভাবলাম যে আমার ভিডিওগুলো কি কেউ দেখছে না নাকি আসলেই দেখছে, সবাই হয়তো চিন্তা করছে আর কি দিবে আর কি দিবে, দেখতে থাকি, শেষের দিকে এসে কিনবো। ঠিক তাই হচ্ছে, শেষের দিকে এসে এইবার দেখা যাচ্ছে আরও কয়েকটা ভিডিও থেকে একবারই সব ড্রেস চয়েস করে চলে আসছে যে এগুলি নিব এগুলি নিব। আর আরেকটা সুবিধা হচ্ছে আপনি শপে আসলে আরেকটা সুবিধা, যেমন এ কিছু সময় আগে একজন তিনটা ড্রেসের ছবি নিয়ে আসছে, ওই তিনটা ড্রেসের ছবি দেখায় সে কয়টা নিল, পাঁচটা নিয়ে গেল। যাই হোক, এটা স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। আর এইটার আরেকটা কালার আছে, এটা দুইটা কালার, একটা হচ্ছে আপনার গোল্ডেন আর একটা হচ্ছে লাল। এটা কিন্তু লাল, এটা মেরুনও না অন্য কোনো কালার না, এটা হচ্ছে লাল। যাদের বাসায় এই ঈদের সময় নতুন বউ আনবেন তারা এটা নিয়ে রেখে দিয়েন, আর না হলে আমাকে দাওয়াত দিয়েন, আমি গিফট নিয়ে চলে যাব। কোনটা ভালো হবে বলেন? আমাকে দাওয়াত দিলে আমি এই ড্রেস গিফট নিয়ে চলে যাব। এটা কিন্তু আরো সুন্দর লাগতেছে খুলে, তাই না?
এটা রেড কালার যে।
অনেক সুন্দর লাগতেছে, কিন্তু এরকম রেড আবার আমাদের জন্য ঠিক না। হেভি লাগতেছে এই কালারটা, এত সময় ভাজে বোঝা যায়নি, এখন খুলে মনে হচ্ছে অনেক সুন্দর। এটা যারা নিতে চাচ্ছেন তারা এটা স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে দিবেন। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ জাস্ট ঝটপট অর্ডার করে ফেলবেন। দাম থাকছে বারোশো টাকা, রিজনেবলের ভেতরে এরকম ফোর পিস, ও মাই গড। যাই হোক, যে যে কয়টা নেবেন ঝটপট অর্ডার করে দিবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। নতুন কিছু নিয়ে আবারও চলে আসবো আপনাদের কাছে। ভালো থাকবেন।